আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা ছিল আমার ঈদের দ্বিতীয় দিনের ভিডিও। ঈদের পরের দিন মোটামুটি সব মিলিয়ে পরিবেশটা খুবই সুন্দর ছিল। যারা আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ আমার পুরো ভিডিওটি দেখবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আমার ছেলে সিংহের পিঠে চড়ে বসলো।
ওর এই সিংহটি এতই ভালো লেগেছিল, ও বলছিল যে আসার সময় এটা নিয়ে আসবে বাসায়। সিংহটা পিঠ থেকে নামতেই চাচ্ছিল না। এত সুন্দর সুন্দর ফুল গাছ দেখেই মনটা ভালো হয়ে যাচ্ছিল। পার্কে শুধু ছোটদের রাইডারই ছিল না, বড়দের রাইডারও ছিল। ছোট বড় সবাই এখানে বেশ এনজয় করতে পারবেন। ঈদের পরে প্রতিটি বাচ্চা তাদের ফ্যামিলির সাথে এখানে ঘুরতে এসে বেশ এনজয় করছিল। এই পার্কের কাজ এখনও কমপ্লিট হয়নি, অনেকগুলো রাইডারের কাজ এখনও বাকি আছে। এই রাইডারটি আমার দেখতেই ভয় লাগছিল। প্রথমে খুব আস্তে আস্তে এটা উপরের দিকে উঠছিল, তারপরে আবার হঠাৎ করে নিচে নেমে আসবে। সবাই বেশ মজা করছিল। এটা একটা বুলের রাইডার। এটা টিকিট 50 টাকা করে। আপনি যতক্ষণ এটার মধ্যে থাকতে পারবেন, পড়ে গেলেই রাইডারটি থেমে যাবে। আপনারাও পরিবারের সবাই একসাথে ঘুরতে বের হবেন, তাহলে ছোট বড় সবারই অনেক ভালো লাগবে। ঈদের পরে প্রতিটি বাচ্চাই তার পরিবারের সাথে ঘুরতে ভালোবাসে। আমরাও সেখানে অনেক এনজয় করেছি। বাইরের পরিবেশ, মানুষজন, পরিবারের সবাই একসাথে মোটামুটি সব মিলে আমরা বেশ মজা করেছি। একটি মৎস্যকন্যা তার মেয়েকে নিয়ে বসে আছে।
আমার ছেলে ও তার কাজিনরা একসাথে রাইডারে চড়বে। ওরা ট্রেনে উঠলো। ওরা খুবই এক্সাইটেড এই ট্রেনে ওঠার জন্য। অনেক এনজয় করছিল ওরা। এখানেও জনপ্রতি ফি 50 টাকা করে। আসলে বাচ্চাদের খুশি বাবা মার খুশি। বাচ্চারা ঘুরতে গেলে অনেক এনজয় করে। প্রত্যেকটি বাবা মারই উচিত কিছুদিন পর পর ছেলে মেয়েদেরকে নিয়ে ঘুরতে বের হওয়া। আমার ছেলে তো নামবেই না, রাইডারেই থাকতে চাচ্ছিল। এরপর আমরা চলে আসলাম নদীর সাইডে। পরিবেশটা এত ভালো লাগছিল যে বলে বোঝানো যাবে না। আমি এখানে একটু ফটো সেশন করে নিচ্ছিলাম। আমার ছেলে, ওর কাজিন, ওরা সবাই এত বেশি এনজয় করছিল যে বলে বোঝানো যাবে না। সামনেই দেখা যাচ্ছিল অনেক লোকজন ট্রলার ভাড়া করে নৌকা ভ্রমণে বের হয়েছে। ট্রলারে অনেক জোরে জোরে গান হচ্ছিল, এজন্য সে পার্কে থাকা বাচ্চাগুলো সেই গানের তালে তালে অনেক মজা করছিল। আমরা ছোট বড় সবাই সেখানে খুব মজা করছিলাম। আমাদের এখানে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। এখানে খাবারেরও ব্যবস্থা আছে। এখানে রিসোর্টেরও ব্যবস্থা আছে। আমরা একটু রিসোর্টের দিকে ঘুরতে যাচ্ছিলাম।
দেখুন গাছে কত সুন্দর লিচু ধরেছে। ছোট্ট একটি গাছ, কিন্তু তাতে লিচু ধরেছে, দেখতে অনেক ভালো লাগছিল। এই হচ্ছে রিসোর্টের রুমগুলো। এবার আমরা কিছু খেয়ে নিব, তাই আমরা বসে পড়লাম খাবারের স্থানে। এতক্ষণ এত মানুষ ছিল, তাই এখানে আসতেই পারছিলাম না। আমরা সেখান থেকে ফুচকা, বার্গার, শর্মা এগুলো খাচ্ছিলাম। সন্ধ্যা হয়ে গেছে, আমাদের ঘোরাও মোটামুটি শেষ, তাই আমরা পার্ক থেকে বের হয়ে গেলাম। এবার আমরা বাসায় চলে যাব। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।